নমস্কার, আমি শ্রী biplab Shastri. আপনারা দেখছেন bhagger dishari ইউটিউব চ্যানেল। এই bhagger dishari ইউটিউব চ্যানেলে জ্যোতিষ বিষয়ে আলোচনা করে থাকি। আজকেও ঠিক সেরকম আরেকটি নতুন আলোচনা নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই ভিডিওটি স্লিপ করে না দেখে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখার চেষ্টা করুন, ভালো লাগবে। আলোচনার বিষয়বস্তু 12টা রাশি আপনারা কম বেশি প্রত্যেকেই জানেন। সেই 12টা রাশি আবার 4টি পদার্থ অগ্নি, পৃথ্বী, বায়ু, জল, অগ্নি, পৃথ্বী, বায়ু, জল, এই 4টি পদার্থ দ্বারা ভাগ করা হয়েছে। রাশিটি কোন পদার্থের, অগ্নিতত্ত্বের না বায়ুতত্ত্বের না পৃথ্বীতত্ত্বের না জলতত্ত্বের, তার উপর নির্ভর করবে কিন্তু আপনার ব্যক্তিত্ব। তাই এখন আপনারা দেখছেন জলতত্ত্বের রাশি। সেই জলতত্ত্বের রাশি তিনটি রাশি, কর্কট, বৃশ্চিক এবং মীন। এই জলতত্ত্বের রাশির মানুষদের ব্যক্তিত্ব কেমন হয় এবং সেই ব্যক্তিত্ব যদি নষ্ট হয়ে যায় তার ফলে আপনার ভিতরে কি ধরনের ব্যক্তিত্ব হবে সেটাই দেখব এই ভিডিওর মাধ্যমে। আসুন আমরা এই ভিডিওর মাধ্যমে জেনে নিই। তাই অগ্নি তত্ত্বের যে রাশি তাদের ব্যক্তিত্ব কেমন সেই ভিডিও আপলোড করেছি, দেখে নিতে পারেন। পৃথ্বী রাশির করেছি, বায়ুতত্ত্বের করেছি। এখন জল তত্ত্বের যে রাশি সেই মানুষ কেমন হবে ব্যক্তিত্ব সেটাই তুলে ধরবো আপনাদের সামনে। কেমন মানুষ আপনারা হন। তার কর্কট, বৃশ্চিক এবং মীন এই তিনটি রাশি হচ্ছে জলতত্ত্বের রাশি। এই তত্ত্বের মানুষ এরাও কিন্তু খুবই বুদ্ধিমান, পরিশ্রমী, এদেরও কিন্তু প্রচণ্ড তীক্ষ্ণ বুদ্ধি এবং এদের চলার ধরন জল তরঙ্গের মতো ভাব প্রবণতা, যেহেতু রাশিটি জলরাশি এবং রাশিটিও কিন্তু খুব চঞ্চল রাশি। এরা কিন্তু কোনো কাজ যখন করে লেগে থাকে, সেই কাজটা কতক্ষণে এরা শেষ করবে এবং খুব মনোযোগ সহকারে কাজটি কিন্তু শেষ করেন। এদের মধ্যেও কিন্তু দৃঢ় প্রতিজ্ঞা এদের মধ্যে থাকে। এদের মধ্যেও দয়া, মায়া, স্নেহ, ভালোবাসা যথেষ্ট পরিমাণে, কিন্তু কাম প্রবণতা এদের মধ্যে কিন্তু বেশি দেখা যায়। এবং কি এদের মধ্যে যে কাম প্রবণতা বেশি দেখা যায়, এর দরুন অনেক ক্ষেত্রেই কিন্তু এদের সেই কাম বিষয়ে সমস্যায় পড়তে হয়। এরাও প্রচণ্ড পরিশ্রমী, সংগ্রামী মানুষ, কিন্তু এরা কিন্তু আবার ধৈর্য চট করে রাখতে পারে না। জল যখন কোথাও বাধাপ্রাপ্ত হয় তখন সেই জল কিন্তু ফুলে ফেপে উঠে, সেই ফুলে ফেপে উঠে, সেই ফুলে ফেপে উঠে উঠার পরে যে একটা ভীষণ রূপ ধারণ করে, সেটাকে ভেঙে চুরমার করে বেরিয়ে যায় সেই জলটা। সেই ভাব প্রবণতা কিন্তু এই রাশির মানুষদের মধ্যে কিন্তু থাকে। এরা যদি কোনো কাজে বাধাপ্রাপ্ত হয়, এরা যদি কোনো কিছুতে বাধাপ্রাপ্ত হয়, তখন কিন্তু সেই বাধাকে কিভাবে ভেঙে বেরিয়ে যেতে হবে, অতিক্রম করতে হবে, তারা কিন্তু খুব ভালো বোঝে। প্রচণ্ড সংগ্রামী, কিন্তু এদের কিন্তু দুঃখেরও কিন্তু জীবন হয়। যেহেতু এদের ভিতরে কামনা বাসনা ভোগের বিষয়টি অতিরিক্ত থাকে, সেই জায়গাটা যখন পূরণ না করতে পারে তখন এদের ভিতরে প্রচণ্ড ক্রোধ, প্রচণ্ড হতাশ, প্রচণ্ড ডিপ্রেশন এদের মধ্যে কিন্তু চলে আসে। এরা চঞ্চল প্রকৃতির মানুষ। এরা গুছিয়ে কথা বলতে গেলে কিন্তু এদের খানিকটা কিন্তু সমস্যা তৈরি হয়। এরা ঠিক গুছিয়ে কথা বলতে গেলেই, এরা ঠিক মানে গুছিয়ে কথা বলতে গেলেই এদের মধ্যে এক কোনো না কোনো মানে একটা জড়তা, ঠিক মনের ভাব প্রকাশ করার যে বিষয়টি সেটা কিন্তু প্রকাশ করতে পারে না। এরাও গাম্ভীর্যপূর্ণ এদের মনোভাব, এদের জীবনটা খুব উত্থান পতনের ভিতর দিয়ে কিন্তু অতিবাহিত হয়। এরা জীবনটাকে অতিরিক্ত ফাস্ট করতে চায়, জীবনে তাড়াতাড়ি প্রতিষ্ঠিত হতে চায়। এরা যেন সবসময় চায় তাড়াতাড়ি এরা জীবনে সফলতা কেন আসে না। সেই সফলতা কেউ কেউ কিন্তু পেয়ে যায়, আবার কেউ কেউ কিন্তু হতাশগ্রস্ত হয়ে ভাগ্যদেবী বিমুখ হয়ে যায়। কারণ রাশিটি যদি সেই জলরাশি যদি আপনার হয়, রাশিটি যদি পীড়িত হয়, সেই জলরাশির অধিপতি গ্রহটি যদি পীড়িত হয়ে যায়, তাহলে যে শুভ বিষয়গুলো আপনার মধ্যে প্রকাশ ঘটে সেই শুভ প্রকাশগুলো কিন্তু বিপরীত ফল দিতে শুরু করে আপনার সঙ্গে। তখন কোনো কাজে বাধা, হতাশগ্রস্ত জীবন, কামনা বাসনা যা আপনার ভিতরে চাওয়া পাওয়া সেটা কিন্তু পূরণ হতে চায় না। হাজার চেষ্টা করছেন কর্মে প্রচণ্ড প্রতিষ্ঠিত হওয়ার, সেই কর্মের সফলতা কিছুতেই আনতে পারছেন না। আপনার চাহিদা মতো জীবনে অর্থ আপনার দরকার, সেই চাহিদা মতো অর্থ আপনার হাতে আনতে পারছেন না। পদে পদে বাধা, পদে পদে সমস্যা সৃষ্টি তৈরি হয়ে যায়। সেখান থেকে আপনার ভিতরে হতাশ, ডিপ্রেশন এবং প্রচণ্ড আপনি ক্রোধী হয়ে উঠবেন এবং হঠকারী সিদ্ধান্ত নিয়ে ফেলবেন, মাথা গরম করে ফেলবেন, বুদ্ধি এলোমেলো হয়ে যাবে। তখন জীবনটা চলার পথে একটা অগোছালো জীবনযাপনের মধ্যে আপনাকে যেতে হবে। যদি রাশিটি পীড়িত হয়ে যায়, রাশির অধিপতি গ্রহটি যদি পীড়িত হয়ে যায়, আপনার ভিতরে প্রচণ্ড চেষ্টা করার যে মানসিকতা সেটাও নষ্ট করে দেবে। আর যদি রাশিটি পীড়িত না হয়, রাশির অধিপতি গ্রহটি যদি পীড়িত না হয়, আপনার চাওয়া পাওয়া কামনা বাসনার অনেকাংশেই আপনি পূরণ করে যেতে পারবেন। এবং দুঃখ প্রত্যেকটা মানুষেরই থাকবে, কম বেশি থাকে, দুঃখ তো থাকবেই, কিন্তু সেই দুঃখটাও আপনাকে কম ভোগ করতে হবে। তাই জলরাশির মানুষেরা এরাও যথেষ্ট বুদ্ধিমান, পরিশ্রমী, এদের ভিতরেও যথেষ্ট দয়া, মায়া, স্নেহ, এত গুণ থাকা সত্ত্বেও কেউ কেউ সেই জলরাশির মানুষেরা কষ্টে জীবনযাপন করছেন, জীবনটাকে ফাস্ট করতে পারছেন না, অর্থনৈতিক দিক থেকে সমস্যায় ভুগছেন, কত সমস্যাই না আপনাদের ফেস করতে হচ্ছে, সেই সমস্যার সমাধান কিছুতেই করতে পারছেন না।
আর ভাগ্যের দোষ দিয়ে যাচ্ছেন যে ভাগ্য আমার ভালো নয়। হ্যাঁ, ভাগ্য ভালো নয় দেখেই, ভাগ্যের স্বাদ পাচ্ছেন না দেখেই আপনার এই সমস্যাগুলো দাঁড়াচ্ছে। তাহলে কেন বসে আছেন? জ্যোতিষশাস্ত্র একটি অথেন্টিক শাস্ত্র, সেখান থেকে যদি আপনি সঠিক গাইড নিতে পারেন তাহলে আপনার জীবনটাও তো সুন্দর হয়ে উঠতে পারে। তাই অভিজ্ঞ জ্যোতিষীর কাছে যান, জীবনটাকে সুন্দর করে তুলুন। আপনার মধ্যেও তো আছে সৎ গুণ, সব ভালো ভালো জিনিস আপনার মধ্যেও আছে, কেন পিছিয়ে পড়ে আছেন? এটি আমার বক্তব্য। আপনার মধ্যেও যথেষ্ট চেষ্টা করার মানসিকতা আপনার মধ্যে রয়ে গেছে, পরিশ্রম করার মানসিকতা, পরিশ্রম করছেন কঠোরভাবে, কেন সফলতা পাচ্ছেন না? একবার ভাবেন না, ও পাচ্ছে আমি কেন পাচ্ছি না? যাই হোক, ভিডিওগুলো তৈরি করি আপনাদের সজাগ করার জন্যই, আপনাদের বোঝানোর জন্যই। ভাগ্যের দোষ না দিয়ে ভাগ্যকে ঠিক করার চেষ্টা করুন। আজকের মতো বিদায়। যাই হোক, পরবর্তী আরেকটা নতুন অনুষ্ঠান নিয়ে আপনাদের সামনে চলে আসব। একটা কথা বলি, আপনারা যদি কেউ ব্যক্তিগতভাবে আমার সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে আমার একটা অনলাইন সিস্টেম চালু আছে। সেই অনলাইন সিস্টেমের মাধ্যমে আপনারা আপনাদের জন্মকুণ্ডলী ঘরে বসেই সূক্ষ্ম বিচার বিশ্লেষণ করাতে পারেন, প্রতিকারও করাতে পারেন। যারা দেখাবেন প্রথমে হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করুন। কিভাবে দেখব বলে দেব। নমস্কার।